গরমের এই মরশুমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত প্রাণ ও মনকে শান্ত করে দেয়। দিনে যে কোনো সময় অতিথি বাড়িতে এলে কয়েক সেকেন্ডেই বানিয়ে নেওয়া যায় গ্লাসকে গ্লাস শরবত। তো মজাদার এই শরবতের রেসিপির জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। নমস্কার, Debjanir Paakshala র আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। এখানে দুটো কাঁচা আম আছে যার ওজন প্রায় 750 গ্রামের মতন। কাঁচা আমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে চোকলা ছাড়িয়ে নেব। বাজার থেকে যখন আমগুলো আনা হয়েছিল তখন বলেছিল এই আমগুলো খুব বেশি টক হবে না, কিন্তু বন্ধুরা এই আমগুলোর কি নাম সেটা আমার জানা নেই। তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও এগুলোকে কি আম বলে। অনেক সময় কাঁচা আমও হলুদ হলুদ হয়ে যায়। এই আমগুলো দেখো, রং দেখে বুঝতেই পারছো এখনো সাদা সাদা আছে, তো এগুলো পুরো পুরো কাঁচাই আছে। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই দুটো আম, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রায় এক গ্লাস মানে 250 ml এর মতন জল। আমগুলোকে কেটে না দিয়ে গোটা কেন সিদ্ধ করছি সেটা আমি অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন প্রেশার কুকারের ঢাকনাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম আর প্রায় 7 থেকে 8টা সিটি দিয়ে নেব। যতক্ষণ প্রেশার কুকারে সিটি পড়ছে ততক্ষণ প্রায় এক বান্ডিল পুদিনা পাতা ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখবো, তাহলে এগুলো বেশ তাজা তাজা থাকবে। ওদিকে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দিলাম। প্রেশার কুকার ঠান্ডা হলেও ভেতরে যে আমগুলো সিদ্ধ হয়েছে সেগুলো কিন্তু এখনও গরম আছে। একটা বড় পাত্রের মধ্যে আমগুলোকে ঢেলে নিয়েছি আর একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এত গরমে এগুলো ঠান্ডা হওয়ার নাম করছে না, তাই আস্তে আস্তে চাকুর সাহায্যে আমের যে পাল্প আছে, কাত আছে, সেটা বের করতে শুরু করলাম। বন্ধুরা, আমি এখানে প্রায় 6টার মতন সিটি দিয়েছিলাম। যদি এই সময় আপনাদের আম প্রেশারে সিদ্ধ হয়ে না থাকে তাহলে আরও একটা দুটো সিটি দিয়ে নিতে পারেন। যদি কোনো এক্সট্রা জল থাকে সেটাকে অবশ্যই ফেলে দেবেন না, কারণ ওই জলটি কাজে লেগে যাবে। আমের কাতগুলো পুরোপুরি বের করে নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে। পুরো আমের কাতটা বের করা হয়ে গেছে। আর আমি তখন বলেছিলাম যে আমগুলো কেন গোটা গোটা সিদ্ধ করলাম। এই দেখুন, আমগুলো গোটা সিদ্ধ করলে একটু আম নষ্ট হয় না, পুরো আটিটা ক্লিন হয়ে গেছে। এবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিলাম আমি 600 গ্রামের মতন চিনি। 750 আম ছিল, তাই জন্য এখানে 600 গ্রাম চিনি ব্যবহার করছি। যেহেতু আমটা খুব বেশি টক নয়, আর যদি আম টক হয় তাহলে আপনারা চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দেবেন। স্টিলের বাটিটি মেপে আমি চিনি নিয়েছিলাম, তো এখানে 3 বাটি চিনি ছিল, তাই জন্য আমি 1.5 বাটির মতন জল ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে চিনিটাকে গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে কোনো আমরা একতার বা দুই তারের শিরা তৈরি করব না, তাই চিনি গলা পর্যন্ত অপেক্ষা করবো আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো। ততক্ষণ একটা মিক্সিং জারের মধ্যে আমের কাতটা নিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে একটা মিহি পেস্টে তৈরি করে নিতে হবে। আজকের এই রেসিপির জন্য আমাদের এরকম মিহি কাতেরই প্রয়োজন, সেই জন্য আশালা আমে এই জিনিসটা খুব একটা ভালো হবে না। এই মিক্সিং জারের মধ্যে এবার নিয়ে নেব পুদিনা পাতা, যেগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর দেখুন, ঢেকে রাখার ফলে এগুলো একদম ফ্রেশ রয়েছে। এবার এটারও একটা ভালো মিশ্রণ তৈরি করে নিতে হবে। এটা তৈরি করতে কোনো জলের প্রয়োজন হবে, তবুও যদি আপনাদের জলের প্রয়োজন হয় তাহলে যে এক্সট্রা জল যদি বেরিয়ে থাকেন সেটাই দেবেন, না হলে দেবেন না। এদিকে পুরো চিনি কিন্তু গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তৈরি করে রাখা এই মিশ্রণটি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে আর মিশ্রণটিকে খুব ভালো করে চিনি শিরার সাথে মিশিয়ে নিতে হবে।
এবার এটাকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করতে হবে। আর এই সময় কিন্তু ঘন ঘন নাড়তে হবে। 3-4 মিনিট পরই বন্ধুরা খেয়াল করবেন, দেখবেন এটা রঙের পরিবর্তন হতে শুরু করেছে। দেখুন প্রথমে একরকম ছিল, এবার রান্না করতে করতে এটার একরকম রং হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। প্রথমেই আমি দিয়ে দিলাম 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো, 1 চামচের মতন জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো, 1 চামচের মতন বিট নুন বা রক সল্ট, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন সাদা নুন। বিট নুন যেমন এর স্বাদ বাড়ায়, তেমনি সাদা নুনের লবণাক্তটাকে ব্যালেন্স করে। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যদি কোথাও দলা দলা থেকে যায় সেগুলো কিন্তু ভালো করে দেখে নিয়ে চামচের সাহায্যে ডলে ডলে আপনি মিশিয়ে দিতে পারেন। এটা আমারও হয়েছিল, সেই জন্য বললাম। বন্ধুরা 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরই কিন্তু আমাদের আম পান্না রেডি হয়ে যাবে। কিন্তু এখানে আমি দোকানের মতন একটু রং আনতে তাই জন্য এখানে ব্যবহার করলাম ফুড কালার। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও করতে পারেন। কালার দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট রান্না করে নিতে হবে। এবার বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা হতে দিচ্ছি, কারণ এখানে এর কাজ শেষ হয়নি, এখানে আমাদের আরও একটা কাজ বাকি। এটা হলো আমরা এর মধ্যে এখন দিয়ে দেবো একটা লেবুর রস। একটা লেবুর রস মানে 1 থেকে 2 চামচের মতন পাতি লেবুর রস। পাতি লেবুর রসটা এখানে ব্যবহার করা খুবই দরকার, কারণ অনেক সময় চিনি ঠান্ডা হওয়ার পর জমাট বাঁধতে শুরু করে, যাতে এটা জমাট না বেঁধে যায় তাই জন্য এখানে পাতি লেবুর রসটা ব্যবহার করতে হবে এবং সেটা অবশ্যই ঠান্ডা করে নিয়ে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এইরকম একটি কাচের বোতলে আমি এটাকে ভরে নিয়েছি। ফ্রিজে রেখে এবার এটাকে মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে চলুন এবার আমরা বানিয়ে ফেলি অতিথি এবং পরিবারের জন্যে খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে আম পান্না। প্রথমেই দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি বরফের টুকরো। দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন আম পান্না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। তো এবার একটা চামচের সাহায্যে নেড়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচা আমের সুস্বাদু এবং দারুণ লোভনীয় মজাদার এই শরবত তৈরি হয়ে যাবে, যেটা কয়েক সেকেন্ডের মধ্যেই। চাইলে এটাকে পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করতে পারেন, না হলে এমনিই পরিবেশন করতে পারেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে আরও নতুন নতুন রেসিপির জন্য। আর অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে রাখুন আর অতিথি আপ্যায়ন করুন আজকের এই রেসিপি দিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।